আপনি কিন্তু এইটা এমন সুন্দর দেখতে, আপনি কিন্তু এটা সার্ভিং ভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
সার্ভিং ভাবে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার ব্যাপারটা আমি বলে দিই, এইটা হচ্ছে কিন্তু পজ সিস্টেম, পুশ সিস্টেম, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে পুশ সিস্টেম।
আচ্ছা।
এই যে উপরের পার্টটা খুলে দিলাম, ভেতর পার্টটা যদি দেখতে পারেন, ভেতর কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ধরনের কোনো চান্স নাই, বাইরেও এসএস, ভেতর দিক দিয়েও এসএস, ঠিক আছে? এটা গরম থাকার ব্যাপারটা আমি বলে দিচ্ছি, আমি আপনাকে শুধুমাত্র আগে মডেল গুলো আগে দেখাই দিতেছি। এইটা একটা মডেল হবে গ্রিন কালার ভেতরে 1.5 লিটার, দেখতে পাচ্ছেন। কাঠের কিন্তু আবার হ্যান্ডেলটা কিন্তু আবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ কাঠের মতো, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মাধ্যমে দেখতে পাচ্ছেন।
হ্যান্ডেল কাঠের।
এইটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন মডেল, miyako ব্র্যান্ডিং করা, বাইরের দিক থেকে অ্যাসেস করা, এবং ভেতরের পার্টটা কিন্তু আপনার হচ্ছে গ্লাসের রিফিল করা আছে, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে 1 লিটারের একটা ফ্লাক্স এসএস এর। প্লাস এইটার মধ্যে যদি আপনি বড় সাইজের মধ্যে নিতে চান, বের হয় বড় সাইজটা পড়ে গেলে অসাবধান বশত কোনো কিছু হলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে।
আচ্ছা।
কিন্তু যাদের গরমের উপর ফোকাস, যে আমার গরম লাগবে, 24 ঘন্টা গরম লাগবে, তারা কিন্তু আপনি এটা ইজিলি নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
এই আর স্টিলের যেগুলো এখন যারা আমরা ঢাকা শহরে বসবাস করি বা যা কিছু আমার দরকার নাই, আমি সারা রাত পানি রাইখা দিব, সারা রাত পরে আমি উঠে যদি খাইতে পারি এইটাই এনাফ, আমার দরকার নেই 24 ঘন্টা, আমার যদি 12 ঘন্টা থাকে তাহলেই এনাফ।
আচ্ছা।
এই ধরনের চিন্তা ভাবনা যাদের কিন্তু একটু টেকসই চাই, একটু মজবুত চাই, তারা কিন্তু স্টিলেরটা নিতে পারে। এটা কিন্তু ভেতরে স্টিল বাইরে স্টিল, এটা হাজার পড়ুক ই করুক ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। কিন্তু আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। তো আজকে আমি নতুন ফ্লাক্সের কালেকশন নিয়ে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন miyako ব্র্যান্ডের সকল ধরনের ফ্লাক্সের কালেকশন।
আচ্ছা।
আপনি যে কোনো মডেল যখন যেটা প্রয়োজন সেটা, সামনে কিন্তু শীতকাল চলে আসতেছে আমরা জানি, আর শীতকাল চলে আসছে তার মানে হচ্ছে ফ্লাক্স কিন্তু আপনাদের লাগবেই।
জি জি জি।
সামনে এখন যেই সিচুয়েশন আসতেছে ফ্লাক্স কিন্তু লাগবেই। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে মিয়াকোর যে ফ্লাক্সগুলো কিন্তু অনেক আগে আগে স্টক আউট হয়ে যায়, আমাদের কাছে কিন্তু স্টকে আমরা দিতে পারি না।
আচ্ছা।
আমরা দেখা গেছে যে আপনি এই জিনিসটা পছন্দ করলেন, পছন্দ করার পর শীতকালে আপনি অর্ডার করতেছেন, কিন্তু আপনি শীতকালে আমরা কিন্তু দিতে পারতেছি না, এমন ডিমান্ড থাকে, ডিমান্ডের কারণে কিন্তু অনেক আগে থেকে স্টক আউট হয়ে যায়।
জি।
আর এগুলো এখন বর্তমানে যে মডেলগুলো আছে সবগুলোই হচ্ছে সব হচ্ছে নতুন মডেল। আপনি এখানে দেখতে পাচ্ছেন আগের কোনো মডেল নাই, সম্পূর্ণ সব নতুন মডেল, সব নতুন মডেলের ফ্লাক্স কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন। প্লাস 5 লিটারের বড় সাইজের ফ্লাক্স, চা নেওয়ার যে ফ্লাক্স গুলো বা হোটেল রেস্টুরেন্টে যেই ফ্লাক্স গুলো ইউজ হয় অথবা যাদের বাসায় বেশি ব্যবহৃত হয় সেই টাইপের যে ফ্লাক্স গুলো বড় সাইজের কিন্তু miyako ব্র্যান্ডের ফ্লাক্স চলে আসছে।
জি
শীতকাল আসার আগে আগে আমরা ফ্লাক্সের ভিডিও দিয়ে দিতেছি, যার যেরকম প্রয়োজন আপনি সেরকম ভাবে অর্ডার দিতে পারেন। কিন্তু আমি আরেকটা বলে রাখি, শীতকাল আসতে আসতে কিন্তু এগুলা প্রাইসের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হতে পারে। যদি প্রাইসে চেঞ্জ হয় আমরা কিন্তু প্রাইস চেঞ্জের ব্যাপারটা আপনাকে বলে দিব, ঠিক আছে? কিন্তু এখন বর্তমানে যেই প্রাইস দিব সেই প্রাইসে শীতকাল আসার আগ পর্যন্ত আল্লাহর রহমতে আমরা দিতে পারবো এবং প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। তো প্রথমে আমি শুরু করি হচ্ছে গ্লাসের যে রিফিল গুলো থাকে সেটা দিয়ে।
জি।
এটা দেখতে পাচ্ছেন, এটা মিয়াকোর হচ্ছে 1 লিটারের ফ্লাক্স। ফ্লাক্স আমরা সবসময় জানি হচ্ছে গরম পানি রাখার জন্য, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন miyako লিখে দিয়েছে হট এন্ড কোল্ড, মানে আপনি যদি ঠান্ডা বরফও যদি গলা রাখতে চান, আইসক্রিম টাইসক্রিম রাখতে চান অথবা কোল্ড কফি যদি রাখতে চান, আপনি ইচ্ছা মতো সবকিছু রাখতে পারবেন, দুধ টুধ সবকিছু রাখতে পারবেন এবং গরম পানি, গরম দুধ টুধ এগুলো কিন্তু সবকিছু রাখতে পারবেন। 1 লিটারের যে ফ্লাক্স, এইটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন মডেল, miyako ব্র্যান্ডিং করা, বাইরের দিক থেকে অ্যাসেস করা এবং ভেতরের পার্টটা কিন্তু আপনার হচ্ছে গ্লাসের রিফিল করা আছে, ঠিক আছে?
এটা হচ্ছে 1 লিটারের একটা ফ্লাক্স এসএস এর। প্লাস এইটার মধ্যে যদি আপনি বড় সাইজের মধ্যে নিতে চান, বড় সাইজটা আমি আপনাকে দেখাই দিতেছি, সাইজটা দেখা দিতেছি। এটা হচ্ছে 1.6 লিটার, ঠিক আছে, 2 লিটার হয় না, 1.6 লিটারের ফ্লাক্স।
1.6 লিটার।
এটাও কিন্তু হচ্ছে আপনি ঠান্ডা এবং গরম দুইটা পানি রাখতে পারবেন, দুই ধরনের রাখতে পারবেন, হট এন্ড কোল্ড রাখতে পারবেন, ঠিক আছে।
জি,
এই যে বড় সাইজের যাদের দরকার পড়ে তারা কিন্তু আপনি এই সাইজটা কিন্তু নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা মডেল আছে, সেই মডেলটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সিমসাম মডেল, miyako ব্র্যান্ডিং করা আছে। আর এটা হচ্ছে পানি ঢালার সিস্টেম তো অন্যরকম, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুশ সিস্টেম, এটা ওপেন, এটা পুশ সিস্টেম, ওপেন এবং অফ, ঠিক আছে।
পুশ সিস্টেম।
এটা হচ্ছে পুশ সিস্টেম।
জি,
আর বাকি যেগুলো আছে বাকিগুলো হচ্ছে আপনার ট্যাপের মতো করে আপনি এটা ধরবেন, এখন পড়তে থাকবে, ঠিক আছে, আবার ছেড়ে দিবেন, এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই তো এ হচ্ছে আপনার গ্লাসের যেই ধরনের আছে সেগুলো কালেকশন। এর পরবর্তীতে এগুলো একদমই নতুন মডেল, miyako আগে কখনোই এই টাইপের হচ্ছে ফ্লাক্স গুলো নিয়ে আসে না, এইবারই প্রথম হচ্ছে নিয়ে আসছে। এগুলো সবগুলো হচ্ছে 1.5 লিটার ফ্লাক্স। এটা অনেকে আছে অতিথি আসলে একটু সার্ভ করতে হয়, চা করতে হয়, গ্রিন টি আপনারা সার্ভ করবেন, আপনি কিন্তু এইটা এমন সুন্দর দেখতে, আপনি কিন্তু এটা সার্ভিং ভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
সার্ভিং ভাবে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার ব্যাপারটা আমি বলে দিই, এইটা হচ্ছে কিন্তু পুশ সিস্টেম, ঠিক আছে, এটা হচ্ছে পুশ সিস্টেম।
জি, আচ্ছা,
এই যে উপরের পার্টটা খুলে দিলাম, ভেতর পার্টটা যদি দেখতে পারেন, ভেতর কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ধরনের কোনো চান্স নাই, বাইরেও এসএস, ভেতর দিক দিয়েও এসএস, ঠিক আছে। এটা গরম থাকার ব্যাপারটা আমি বলে দিচ্ছি, আমি আপনাকে শুধুমাত্র আগে মডেল গুলো আগে দেখাই দিতেছি। এইটা একটা মডেল হবে গ্রিন কালার ভেতরে 1.5 লিটার, দেখতে পাচ্ছেন। কাঠের কিন্তু আবার হ্যান্ডেলটা কিন্তু আবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ কাঠের মতো, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মাধ্যমে দেখতে পাচ্ছেন।
হ্যান্ডেল কাঠের।
এইটা একটা মডেল আছে, এটা হচ্ছে 1.5, এটা 1.5, এটা ছোট সাইজের ভিতরে পুশ সিস্টেম মডেল 1.5, ভিতরে এসএস আছে। আর এটা হচ্ছে গোল্ডেন কালার ভিতরে, এটাও কাঠের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, একটু গোল শেপের মধ্যে হ্যান্ডেল, ঠিক আছে।
জি,
তো এ হচ্ছে কথা। এখন অনেকেই ডিফারেন্সিয়েট থাকতে পারে যে ভাই ভেতরে এইটার মধ্যে দেখলাম কাচের, এইটার ভেতরে দেখলাম দেখতে সুন্দর কিন্তু ভেতরে স্টিল, এই ডিফারেন্সিয়েটটা কেন? এখন হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা কাচের যে রিফিল গুলো থাকে, কাচের রিফিলের মধ্যে আপনি কিন্তু 24 ঘন্টা গরম রাখতে পারবেন।
আচ্ছা,
এইটার মধ্যে 24 ঘন্টায় গরম থাকবে 100%।
24 ঘন্টা গরম থাকে।
24 ঘন্টা গরম না থাকলে আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু এটার মধ্যে 100% 24 ঘন্টা গরম থাকবে, কিন্তু এগুলো একটু ভঙ্গুর টাইপের হয়, হাত থেকে পড়ে গেলে অসাবধান বশত কোনো কিছু হলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে।
আচ্ছা,
কিন্তু যাদের গরমের উপর ফোকাস, যে আমার গরম লাগবে, 24 ঘন্টা গরম লাগবে, তারা কিন্তু আপনি এটা ইজিলি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই আর স্টিলের যেগুলো এখন যারা আমরা ঢাকা শহরে বসবাস করি বা যা কিছু আমার দরকার নাই, আমি সারা রাত পানি রাইখা দিব, সারা রাত পরে আমি উঠে যদি একটু খাইতে পারি এইটাই এনাফ, আমার দরকার নেই 24 ঘন্টা, আমার যদি 12 ঘন্টা থাকে তাহলেই এনাফ।
আচ্ছা,
এই ধরনের চিন্তা ভাবনা যাদের কিন্তু একটু টেকসই চাই, একটু মজবুত চাই, তারা কিন্তু স্টিলেরটা নিতে পারে। এটা কিন্তু ভেতরে স্টিল বাইরে স্টিল, এটা হাজার পড়ুক ই করুক ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো চান্স নেই। কিন্তু এটা যদি গরম থাকবে, এটা গরম থাকবে হচ্ছে সর্বোচ্চ 12 ঘন্টা, এটা কিন্তু 24 ঘন্টা গরম থাকবে না। যেটা থাকবে না সেটা আমার বলেও লাভ নাই, কিন্তু 24 ঘন্টা ইজিলি গরম থাকবে।
আচ্ছা,
গরম প্লাস ঠান্ডা, এটা কিন্তু 2 in 1, এটাও 2 in 1 আমি দেখাই দিতেছি, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2 in 1 hot and cold, ওটা কিন্তু লিখিয়ে দিয়েছে।
আচ্ছা,
1.5 লিটার ভ্যাকুয়াম ফ্লাস্ক, ঠিক আছে।
আচ্ছা ভাই, তার পাশে এই যে লম্বা, এটা কি দেখাচ্ছে?
তার পাশে লম্বা যেটা, এই যে এইটা যে দেখতে পাচ্ছেন, এইটার ব্যাপারে একটু বিস্তারিত বলি। অনেকে আছে চায়ের দোকানে হচ্ছে চা বিক্রি করে, নেসক্যাফে কফি বিক্রি করে। আমরা শীতকালে কিন্তু অনেকে দেখি যে এইটা নিয়ে হচ্ছে বিজনেসও নামে, অথবা অনেকে বাসা অনেক বড়, ঠিক আছে, বা স্যুপ অনেকে গরম করতে চায়, বা স্যুপ গরম স্যুপ রাখতে চায়, মেডিকেলে ভর্তি আছে, এখন অনেক বেশি পরিমাণে স্যুপ লাগবে, সেটা গরম থাকা লাগবে, সেই পরিমাণ হিসাব করে কিন্তু হচ্ছে এই যে এই ধরনের বড় যে ফ্লাস্কগুলো আছে, বড় ফ্লাস্কগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এইটা হচ্ছে miyako ব্র্যান্ডের চলে আসছে। আগে যে ব্র্যান্ডটা আমরা সেল করতাম সেটা ছিল প্রেস্টিজ ব্র্যান্ডের, এইটা কিন্তু এখন বর্তমানে miyako ব্র্যান্ড চলে আসছে। miyako ব্র্যান্ডের ব্যাপার যদি আমি একটু ডিটেইল বলি, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি। এটা মাঝখানে আর কোন সাইজ বের করে না, 4 লিটার বলেন 3 লিটার বলেন, এগুলো কিন্তু বের করে নাই। ওরা ডিরেক্ট ভাবে একটা সাইজ বের করছে, যেটা হচ্ছে 5 লিটার। এটা কিন্তু আপনি হাত দিয়ে টেনে লম্বা করতে পারবেন, যদি মগের মধ্যে একটু কফি টফি বা কিছু কিছু হাত দিয়ে লম্বা করতে পারবেন। প্লাস এটা হচ্ছে পুশ সিস্টেম, পুশের মাধ্যমে হচ্ছে আপনি এটা হচ্ছে পানিটা আসবে। অন অফের সিস্টেম আছে, পুশের সিস্টেম আছে। আর এটা হচ্ছে এটা ক্যাপাসিটি খোলার, ভেতরে হচ্ছে সম্পূর্ণ ম্যাট অ্যাসেস করা।
জি জি
এইটাও আপনার 12 ঘন্টা গরম থাকবে। আমি 24 ঘন্টার গরমের রিস্ক নিব না, 12 ঘন্টা চোখ বন্ধ করে থাকবে। 12 ঘন্টা না থাকলে আমি চেঞ্জ করে দেবো। এগুলো সবসময় স্টকে থাকে না, স্টকে আপনার চাইলেও কিন্তু অনেক সময় আমরা দিতে পারি না, কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তার জন্য আমি আগে ভাগে ভিডিওটা দিয়ে দিচ্ছি।
জি,
যদি শীতকালে অ্যাভেলেবেল থাকে, যদি প্রাইসের কোনো আপ ডাউন হয় তো তাহলে আমরা বলে দিব। তা এখন বর্তমান যে প্রাইসগুলো আছে সে বর্তমান প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে এইখানে কাচের যে ইটা আছে, কাচের ইটা দিয়ে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন 1 লিটারের যেটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড, এটার ভেতর কিন্তু কাচের সিস্টেম ভ্যাকিউম করা আছে। এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, miyako ব্র্যান্ডের মাত্র 1000 টাকা। অন্যান্য ব্র্যান্ড কিন্তু আপনারা পাবেন 600-700 টাকার মধ্যেও কেতলি আছে, কিন্তু সেইটাতে গ্যারান্টি নাই।
জি জি,
এইটার মধ্যে যদি আপনি নিয়ে যান, যদি মানে গরম না থাকে 24 ঘন্টা পর্যন্ত আমরা কিন্তু চেঞ্জ করে দিতে বাধ্য, আমরা চেঞ্জ করেও দিব, ঠিক আছে। 1000 টাকা miyako ব্র্যান্ডের এইটা। আর যদি কেউ বড় সাইজের নিতে চান 1.6 লিটার যেটা আছে, দুই মডেলেরই একই প্রাইস। এটা যেটা নেবেন আপনার জন্য রাখা যাবে হচ্ছে 1350 টাকা অনলি।
1350 টাকা।
হ্যাঁ, 1350 টাকা রাখা যাবে, 1350 টাকা। এর পরবর্তীতে যেটা আসছে সবচেয়ে আকর্ষণীয়, miyako এর আগে এই মডেল কখনোই তৈরি করে নাই, এই মডেলটা একদম নতুন তৈরি করছে। আপনি সবুজ হিসাবে সাজা রাখতে পারবেন, ডাইনিং টেবিলেও সাজা রাখতে পারবেন এবং খুব সুন্দর মতো পরিবেশন করতে পারবেন। এবং ভেতরে পানি গরম থাকবে কম করে হলেও 12 ঘন্টা, ভেতর বাইরে দুই সাইডে অ্যাসেস।
আচ্ছা,
এইটা হচ্ছে তিনটা মডেল আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন সবুজ কালারটা, এটা গোল্ডেন কালার, আর এটা হচ্ছে সিলভার কালার। যেটা নেবেন আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা প্রাইস পড়বে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
সবগুলো কিন্তু 1.5 লিটার, ঠিক আছে, ঠান্ডা গরম দুইটাই থাকবে।
আচ্ছা, জি জি, 2000 টাকা।
1800 টাকা, এটা আছে 1900 টাকা, আর এটা আছে 2000 টাকা। 100-100 টাকা করে ডিফারেন্স হবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। 1800, 1900, 2000 টাকা। আর হচ্ছে যারা একটু কমার্শিয়াল ভাবে ইউজ করতে চান অথবা বড় সাইজের যেতে পানি স্যুপ টুপ এগুলো দিয়ে বিজনেসও যারা করতে চান তারা কিন্তু আপনি এটা নিতে পারেন। আবার এটা নিচে কিন্তু আপনার ঘোরানোর একটা ইয়ে আছে, ঠিক আছে। পানি 5 লিটার পানি যখন ধরবে এটা তো অনেক ওজন হয়ে যায়, তখন ঘুরানোর জন্য আপনি এটা হচ্ছে উপরে সাপোর্টিভ দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন। এইটা যদি কেউ কালেক্ট করতে চান, এইটার নর্মাল প্রাইস হচ্ছে বাজারে এখন চলতেছে হচ্ছে 4500 টাকা করে। miyako যেতে একদম নতুন আসছে, আমরা দিচ্ছি অনলি 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা হলে কিন্তু আপনারা এই জিনিস, এই যে সুন্দর যে কেটলিটা দেখতে পাচ্ছেন 5 লিটার কেটলিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2850 টাকা।
2850।
জি, তো আমরা ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার ভেতর নেবেন ফুলি ক্যাশ অন ডেলিভারি, বাসায় বসে প্রোডাক্ট বুঝে পাবেন, দেখে তারপর টাকা দিবেন, ঠিক আছে? আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না আমরা ঢাকার ভেতরে। আর ঢাকার বাইরের জন্য হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিতে হবে। কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জটা আলাদাভাবে অ্যাড হবে এটার জন্য।
তো আপনার শপের ঠিকানা যদি বলতেন।
দোকানের ঠিকানাটা হচ্ছে MS Nadira Trading, Chandrima super market, নিচতলা 17 নম্বর দোকান। এটা ঢাকা কলেজের সাথের মার্কেট। ঢাকা কলেজের সামনে এসে আপনি আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারগুলোতে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়াও নিচে যে সবুজ করা যে নাম্বারটা, নিচে যে নাম্বারটি আছে সে নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে। হোয়াটসঅ্যাপে যখন আপনি মেসেজ দিবেন অটোমেটিক মেসেজ চলে যাবে আপনার কাছে। ওখানে কিন্তু গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে, আপনি গুগল ম্যাপের লোকেশন দেখে খুব সহজেই আপনার কিন্তু আমাদের দোকানটিতে পৌঁছাতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত নিলাম। আপনার যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
সাথে থাকবেন আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।